হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ আমি তোমাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করছি, যেটা হচ্ছে আমার বাড়ির ঠাকুরের সিংহাসন আনা হয়েছে। তোমাদের সাথে আমি সেটা শেয়ার করতে পারিনি বলবো না, যেহেতু জিনিসটা গতকাল আনা হয়েছে। তো আজকে আমি তোমাদেরকে সেটা দেখাচ্ছি। দেখো খুব সুন্দর দেখতে হয়েছে, এত ভালো লাগছে। অনেক দিনের একটা ইচ্ছে আমাদের পূরণ হলো ঠাকুরের সিংহাসন। সত্যি কথা বলতে অনেকদিন ধরে চেয়েছিলাম সিংহাসন নিতে হবে নিতে হবে, তো বলে না ভগবান না চাইলে তো সেটা হয় না, আমি চাইলে তো আর সেটা হবে না। তো সেই হচ্ছে কথা, ঠাকুর চেয়েছে, বাড়িতে সিংহাসন এসেছে। আর এতই সুন্দরভাবে মা পুজো করেছে যে সিংহাসনটা আমার আরও সুন্দর লাগছে। আর এখন প্রচুর ফুল পায় জানো, সাদা ফুল, অপরাজিতা ফুল, হলুদ ফুল, গাঁদা ফুল, অনেক কিছু ফুল পাই। তো ভালো লাগে এখন। শীতকালের টাইমে গাঁদা ফুলটা কিনে নিচ্ছিলাম মালাটা, তো এখন আর এত মালা কিনতে হয় না, যেহেতু প্রচুর ফুল পাওয়া যাচ্ছে আকন্দ ফুল পর্যন্ত। ওর জন্য আর আমার সিংহাসনের মধ্যে সব ঠাকুর ধরে গেছে। আর আমার কাশি হচ্ছে, তো আমার শরীরটা সত্যিই খারাপ। এই ঠান্ডা গরম ওয়েদারে আমার এত শরীরটা খারাপ না কি বলবো। আর আজ আমরা মেলা দেখতে যাবো, তো চলো ঝটপট করে আমি জলখাবারটা বানিয়ে নিই। এখানে আমি চাউমিনটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি, যেহেতু আজকে আমি চাউমিনই বানাবো, ভেজিটেবল চাউমিন। চাউমিনটা অনেকদিন ধরে আনা ছিল, তো বলে আজকে কী জলখাবারে কী বানানো যায়, তো চাউমিনটাই করে নিলাম। তো হাজব্যান্ড আগে ডিউটি চলে গেছে, তো ও পাউরুটি খেয়ে গেছে, আর আমরা বাড়িতে মা আমি চাউমিনই খাবো।
ये ओपन है और ये ओपन है, that's all.
আর তো চাউমিনটা করে নিই, তো সেদ্ধ করা আছে, ওখানে আমি ভেজিটেবলসগুলো বসিয়ে দিয়েছি।
अभी हम क्या करेंगे कि हमारे पास है फ्रीज ऑप्शन, ठीक है,
তো চলো ঝটপট করে চাউমিনটা করে নিই। আর হ্যাঁ, প্লিজ আমার চ্যানেলটা তোমাদের ভালো লাগলে তোমরা প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে আগিয়ে নিয়ে চলো।
ये भी है। ये के अंदर अगर हम जाते हैं तो हो जाएगा।
আমার দেখো কথা বলতে বলতে কিন্তু আমার চাউমিনও কমপ্লিট।
यहाँ पे हम थोड़ा सा शॉर्ट मेथड यूज़ करेंगे।
হ্যাঁ, আসলে আমি মাঝে স্কিপ করে গেছি।
शॉर्ट मेथड हमने क्या करना है कि फ्रीज बनाने
আমি অর্ণাকে এক ফলের জুস খাওয়াচ্ছিলাম, ওকে ভাত খাওয়ালাম, সব কিছু করলাম। বলতে গেলে আজ অর্ণা সকালে কিছু খায়নি, তার জন্য অর্ণার জন্য কুকারের মধ্যে আমি একটু সেদ্ধ ভাত করেছিলাম, সেটা খাইয়ে দিলাম।
लेकिन उससे पहले एक और चीज़ यहाँ पे लिखा हुआ है कि
আর আজ আমরা মেলা দেখতে যাব জানি, তার জন্য দুপুরেও তাড়াতাড়ি রান্নাবান্না করে নেবো।
VID ID। VID अगर आपको याद हो यहाँ पे जो हमारा टेबल है इसके अंदर
আর এখানে দুপুরে সবজি হবে, এখানে অর্ণার জন্য সবজি বসিয়ে রেখেছি, কেটে রেখেছি। আর দুপুরের জন্য কুমড়ো সবজিও বনিয়ে রেখেছি একটু, আর নিম বেগুন হবে।
जस्ट नंबर के साथ ये मैंने कहा था कि हम इसमें
আর এই তো আমি এখানে খেতে বসে গেছি, চাউমিন খাচ্ছি। আর আমার মেয়ের দেখতে পাচ্ছ তো, ও এত পাকামো করে যে কিচ্ছু বলার নেই। আর হ্যাঁ, এখানে আমি তোমাদের সাথে কথা বলেছি, আর আমার ভিডিওটা একটুকু প্রবলেম ছিল, তার জন্য এভাবেই ভিডিওটা করতে হয়েছিল। আমি এখানে খাচ্ছি আর অর্ণা পেছনে খেলা করছে, ও চাউমিন খাচ্ছে। ও নিজের খাবারটা খেতে ওর ভালো লাগে না, ও আমাদের খাবারগুলোই ওর বেশি ভালো লাগে।
मैंने कहा था कि हम इसमें अपने हिसाब से
আসলে না, এটাই বাচ্চাদের নিয়ম, নিজের খাবার ভালো লাগবে না, বড়রা যেটাই খাবে, যদি কাঁচা লঙ্কা খাচ্ছে তো সেই লঙ্কাটাও তখন ঝাল ঝাল করছে, কিন্তু খেতেও ছাড়ছে না।
टेबल है इसके अंदर हम VID है, इसको हमने फॉर नंबर नहीं लिखा हुआ था, जस्ट नंबर ये मैंने कहा था कि हम इसमें।
আর হ্যাঁ, তোমাদেরকে বলি, এই যে মেলাটা যাবো বিকালে, জানি না আমি কতটা তোমার সাথে শেয়ার করতে পারবো, কিন্তু এই মেলাটা খুব ভালো।
अपने हिसाब से पर तो यहाँ पे मैं डिज़ाइन पे जाऊँगा और यहाँ से अनकॉपी करेंगे
এটা হচ্ছে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক সবাই সেখানে যেতে পারে, danbabamela, যেটাকে পীর বাবা বলি।
टेबल के साथ देखते हैं।
তো সত্যি মেলাটা এত ভালো লাগে। আমি 3 বছর এ নিয়ে আমার যাওয়া হবে।
ये एक फ्री
তো আমার মনে হয় কিছু কেনাকাটা হোক বা নাই হোক, একবার মেলায় যাওয়াটা মানে মন হয় যেতেই হবে একবার।
वो है टेक्स्ट बॉक्स है, किसी भी टेबल या किसी
তো সে হচ্ছে ব্যাপার।
चीज़ के साथ
তো বাবা, মা, আমি, দেবরাজ, অর্ণা 5 জন মিলেই যাব, টোটো করে যাব।
इसको हम
আর আমাদের এখান থেকে সামনেই, খুব একটা দূর না, 30 মিনিট লাগে।
जाऊँगा, भी आप नाम दे सकते हैं, मैं जस्ट करता हूँ।
আর অর্ণার দেখো, আমি ভিডিও বানাচ্ছি বলে ও বলছে আমি বলি, আমি বলি, দেখতে পাচ্ছ তো এত দুষ্টু, চলে এলো সামনে।
तो यहाँ पे ऐसे आते हैं, जाना है चैट जीपीटी के अंदर
আর রান্না বান্না করে নেবো।
और यहाँ पे इसके
ও ডিউটি গেছে, ডিউটি থেকে তাড়াতাড়ি আর চলে আসবে, যেহেতু মেলা যাবো।
मैं आगे
তাড়াতাড়ি না, যে টাইম আসে সে টাইমে আসবে, হয়তো 5 মিনিট আগে আসবে, এই হচ্ছে ব্যাপার।
इसको शायद यहाँ पे मैं
আর আরেকটা কথা, আমার শর্ট ভিডিওগুলোতেও তোমরা বেশি বেশি করে লাইক কমেন্ট করো, ভিউজ করো, সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে চলো।
लास्ट लास्ट मतलब आखिरी
তোমরা একে অপরের পাশে থাকলে তবে আমরা একে অপরের পাশে থাকতে পারবো। আর হ্যাঁ, এবার থেকে তোমরা লং ভিডিও পাবে। আর দেখতে পাচ্ছ অর্ণা তারপরে পুরো জামা গায়ে জল ঢেলে নিল, তার জন্য জামা চেঞ্জ করি আবার ওকে প্লেটের মধ্যে, ও বলছে আমিও চাউমিন খাবো, তো ওকে আলাদা প্লেটে দিতে হবে। সে কি কান্না, সে বায়না। আর এখানে আমার শাশুড়ি মায়ের একটা আমি ভিডিও বানিয়েছি মজা করে। মা বুঝতে পারছে না যে কি করছে বৌমা আমার। তো মা কিছু খুঁজেই পাচ্ছে না যে কি হচ্ছে ব্যাপারটা, কি হচ্ছে। আমি হেসে অস্থির, আমি নিজেই ভিডিও করতে করতে এত হাসছি মাকে দেখে, মায়ের রিয়াকশানটা দেখে মা অবশেষে নিজেই উঠে চলে আসবে। আর এখানে অর্ণা ওই চাউমিন নিয়েও সমানে ভেক হচ্ছে, এ করবো, এই চাউমিন ফেলছে, হাতে নিচ্ছে, ওই করছে। দেখতে তো পাচ্ছ আমি চামচে করে খাচ্ছি, লোক খাবে। আর চলো দেখো, তোমার সাথে আমি আর কন্টিনিউ ভিডিও করতে পারিনি, মেলায় চলে এসেছি, মেলাতে ঘুরছি সবাই মিলে। আর এই যে তোমাদের সাথে আমি শেষে গিয়ে মেলার কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করবো ছবি। আর এই যে নাগরদোল্লাগুলো কি ভালো লাগছিল, কিন্তু আমার খুব ভয় লাগে বলে আমি চাপি না। তো চলো মেলার কতগুলো সুন্দর সুন্দর আমার পছন্দের ছবি তোমাদের সাথে শেয়ার করি। আমার মেলায় গেছিলাম, যে ড্রেসটা পরি সেটা আমার অ্যানিভার্সারি ড্রেস, আমার হাজব্যান্ড গিফট করেছিল, সে ড্রেসটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো প্লিজ টাটা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত।
आप देख सकते हैं,
আর হ্যাঁ, বাড়ি চলে এসেছি। বাড়ি এসে পরে দেখো আর বেশি মেলা শেয়ার করিনি। অর্ণা এখানে খেলা করছে আর আমি হাতে করে দেখাচ্ছি। আমি বলছিলাম দিদুনকে মারো কাঁদাও, দিদুনকে মারো কাঁদাও, ও এরকমই চায়। আর ও আমার দিদুনকে মারবে, আমাকে মারবে, আর ও আমাদেরকে কাঁদতে হবে, বাবাকে একবার করে অমনি করে। আর রাতে আমরা আসার পথে বাইরে খাবার নিয়ে নিয়েছিলাম, বাড়িতে কোনো রান্নার হেডেক ছিল না। অর্ণার খাবারটা করে গেছিলাম, দু দুটি তান্দুরি রুটি ছিল, চিলি চিকেন ছিল, আলুর দম ছিল। মা যেহেতু চিলি চিকেন খায় না, তো আলুর দম নিয়েছিলাম আর নিয়েছিলাম বিরিয়ানি।
বিরিয়ানিটা বেশি স্পেশালি আমার জন্য, যেহেতু আমি বিরিয়ানিটা বেশি পছন্দ করি। তো দেখতে তো পাচ্ছ এত ভালো লাগছিলো। আর দেখো বিরিয়ানিটা আমি তোমার সাথে এক গাল নিয়ে নিচ্ছি, দারুণ। আমার বিরিয়ানি এত ভালো লাগে যে আমার এক প্লেট আমার কাছে কোনো ব্যাপারই না। তো আমি খুব বিরিয়ানি ভালোবাসি। আর এই দোকানের বিরিয়ানিটা এত সুন্দর করে না, দারুণ। এটা হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি। দেখো আমার ড্রেসের ছবিগুলো শেয়ার করেছি, কেমন হয়েছে বলো। মেলায় জিলাপি খেয়েছি সেটাও শেয়ার করেছি। Full family, tata, bye bye. আজকের মতন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।